1817 খ্রিস্টাব্দের 15ই মে বাংলার 3রা জ্যৈষ্ঠ 1224 বঙ্গাব্দ তারিখে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে ইনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল Prince Dwarakanath ঠাকুর এবং মাতার নাম ছিল দিগম্বরী দেবী। 1827 সালে তিনি দ্বারকানাথ ঠাকুরের প্রতিষ্ঠিত অ্যাংলো হিন্দু স্কুলে ভর্তি হন। সম্ভবত এই স্কুলে তিনি 1830 সাল পর্যন্ত শিক্ষা গ্রহণ করেছিলেন। এই স্কুলে পড়ার সময় স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্রদের দিয়ে একটা সর্বতত্ত্ব দীপিকা নামে সভা স্থাপিত হয়েছিল। তিনি এই সভার সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। উল্লেখ্য, এই সভাতে নির্ধারিত হয়েছিল যে সভার সদস্যগণ কেউই বাংলা ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলবেন না। এর ভিতরে তিনি ধীরে ধীরে রাজা রামমোহন রায়ের প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত হয়ে পড়েন। উল্লেখ্য, 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় একেশ্বরের উপাসনার জন্য আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। 1825-এ 20শে আগস্ট বাংলার 6 ভাদ্র 1273 বঙ্গাব্দ তারিখে বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে ব্রাহ্মসভা গঠিত হয়। প্রথম ব্রাহ্মসভা অনুষ্ঠিত হয়েছিল উত্তর কলকাতায় ফিরিঙ্গি কমল বোসের বাসায়। এই সভা উপলক্ষে আয়োজিত সঙ্গীত ও আলোচনা সভার নামকরণ করা হয়েছিল ভাদ্র উৎসব। 1830-এ ব্রাহ্মসভার সূত্রে স্থাপিত হয় ব্রাহ্ম সমাজ। 1833 খ্রিস্টাব্দে বিলেতে রাজা রামমোহন রায় 27শে সেপ্টেম্বরে মেনিনজাইটিস রোগে মৃত্যুবরণ করেন। এই সময় দ্বারকানাথের অর্থ অনুকূল্যে এই আত্মীয় সভার কার্যক্রম চলছিল। তখনও ব্রাহ্ম ধর্মের আদর্শ তাকে অনুপ্রাণিত করেনি। 1834-এ তিনি এই স্কুল ছেড়ে দ্বারকানাথের প্রতিষ্ঠিত ইউনিয়ন ব্যাংকের কোষাধ্যক্ষ রমানাথ ঠাকুরের অধীনে শিক্ষানবিশী হিসেবে যোগদান করেন। এই সময় নানা প্রকার আমোদ প্রমোদের মাধ্যমেই তার সময় অতিবাহিত হচ্ছিল। এই অবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য তার অভিভাবকরা তার বিবাহের ব্যবস্থা করলেন। 1834-এ মার্চ মাসের যশোহরের রামনারায়ণ চৌধুরীর কন্যা সারদা সুন্দরী দেবীর সাথে তার বিয়ে হলো। 1838 তার পিতামহী অলকা দেবীর মৃত্যুর পর তার জীবনধারায় আমূল পরিবর্তন হলো। এই সময় তিনি ভারতীয় ও ইউরোপীয় ধর্ম ও দর্শন পাঠে আত্মনিয়োগ করলেন। এরপর তিনি সকল ধর্মীয় ধর্মগ্রন্থের মধ্য থেকে উপনিষদকেই উপযুক্ত হিসেবে গ্রহণ করলেন। মূলত উপনিষদের চর্চা এবং এর বাণী প্রচারের উদ্দেশ্যে তিনি 1839 সালের 6 অক্টোবর বাংলার 21শে আশ্বিন 1246 খ্রিস্টাব্দ তারিখে জোড়াসাঁকোর বাড়ির একটি ছোট ঘরে 10 জন আত্মীয় ও বন্ধু নিয়ে তত্ত্বরঞ্জনী সভা স্থাপন করলেন। এই সভার দ্বিতীয় অধিবেশনে রামচন্দ্র বিদ্যাবাগীশ সভার আচার্য পদ গ্রহণ করলেন। আচার্য এই নাম পরিবর্তন করে রাখেন তত্ত্ববোধিনী। 1839 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের 19 তারিখে তার ভাই ভূপেন্দ্রনাথের মৃত্যু হল।
এর 2 দিন পরে 21শে জানুয়ারিতে তার মা দিগম্বরী দেবী মৃত্যুবরণ করলেন। এই দুটি মৃত্যুর পর দ্বারকানাথ নিজের অকস্মাৎ মৃত্যু হতে পারে বিবেচনা করে 1840 খ্রিস্টাব্দের 20শে আগস্টে তিনি তার সন্তান ও তাদের উত্তরাধিকারীদের ট্রাস্ট করে দেন। 1840 খ্রিস্টাব্দে তিনি তত্ত্ববোধনী পাঠশালা স্থাপন করেন। এই স্কুলটি সেখানে জনসমাদর লাভ না করায় স্কুলটি বাঁশবেড়িয়া নামক গ্রামে স্থানান্তরিত করা হয় এবং শেষ পর্যন্ত দ্বারকানাথের মৃত্যুর পর স্কুলটি বন্ধ হয়ে যায়। উল্লেখ্য, এই ধর্মের প্রচার ও প্রসারের জন্য তিনি 1842 সালে বৈশাখ মাস 1764 বঙ্গাব্দ, একটু বলে রাখি বঙ্গাব্দ নয়, 1764 শকাব্দ এটা, তত্ত্ববোধিনী সভার পরিচালনা সভার দায়িত্ব গ্রহণ করলেন। ব্রাহ্ম সমাজের বক্তব্য প্রচারের জন্য 1843 খ্রিস্টাব্দের 21শে ডিসেম্বর তত্ত্ববোধিনী নামক একটি পত্রিকাও তিনি প্রকাশ করলেন। এরপর তিনি তার 21 জন আত্মীয় সহ আনুষ্ঠানিকভাবে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করলেন। তার অবশিষ্ট আত্মীয়রা এই সময় তাকে পরিত্যাগ করলেন। 1845 খ্রিস্টাব্দের 8ই মার্চ দ্বারকানাথ দ্বিতীয়বার ইংল্যান্ডে যান এবং 1946 খ্রিস্টাব্দের 1 আগস্ট তারিখে লন্ডনের সারেতে তার মৃত্যু হল। পিতার মৃত্যুর পর তার বহু ঋণ দেবেন্দ্রনাথের কাঁধে এসে পড়ল, বলাই বাহুল্য। এই সময়ে বাড়িতে অন্যান্য জ্ঞাতিবর্গ প্রতিমা পুজো চালু রেখেছিল। সে কারণে দুর্গাপুজোর সময় তিনি দেশ ভ্রমণে বের হতেন ঠিকই। উল্লেখ্য, সে সময় তার সম্পত্তি দেখাশোনা করতেন তার অপর ভাই গিরীন্দ্রনাথ ঠাকুর। 1854 খ্রিস্টাব্দে তার ভাই গিরীন্দ্রনাথের মৃত্যু হলে তিনি তার সম্পত্তি পরিচালনার দায়িত্ব গ্রহণ করলেন। 1857-তে একত্ববাদ প্রচারের জন্য তিনি কেশবচন্দ্র সেন গুডউইল ফ্রাটার্নিটি নামে ছাত্রদের একটি একত্ববাদী ধর্মসভার প্রতিষ্ঠা করলেন। এই সংগঠনের একটি সভায় তার সাথে প্রথম দেবেন্দ্রনাথের প্রথম দেখা হয়। দেবেন্দ্রনাথের প্রচারিত ব্রাহ্ম সমাজের প্রতি তিনি আকৃষ্ট হয়ে এই বছরই কেশবচন্দ্র ব্রাহ্ম সমাজে যোগ দেন। 1859 সালে তিনি কলকাতায় ব্রহ্ম বিদ্যালয় স্থাপন করলেন। এর কিছুদিন পর ব্রাহ্ম সমাজের গুরুত্বপূর্ণ কাজকর্ম কেশবচন্দ্রের হাতে ন্যস্ত করেন। পরে ধর্মীয় আদর্শের কারণে কেশবচন্দ্রের সাথে সংঘাত উপস্থিত হলে ব্রাহ্ম সমাজ বিভক্ত হয়ে যায়। কেশবচন্দ্রের অনুগামী সমাজের নামকরণ হয় ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। পক্ষান্তরে দেবেন্দ্রনাথের অনুগামীদের ধর্মের নাম হয় আদি ব্রাহ্ম সমাজ। এরপর ধীরে ধীরে তিনি সকল বৈষয়িক এবং ধর্মীয় সংঘাত থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। 1905 খ্রিস্টাব্দের 19শে জানুয়ারি বাংলার 6 মাঘ 1311 বঙ্গাব্দ তারিখে 88 বছর বয়সে তিনি দেহত্যাগ করলেন।
তথ্যসূত্র অনুশীলন, আমি অনুশীলনের এই তথ্যসূত্র ধরে যে ফেসবুক পেজ থেকে এই প্রতিবেদনটি সংগ্রহ করেছি সেই পেজের নাম লহরীর প্রহরী। আমি জানাই অসংখ্য ধন্যবাদ লহরীর প্রহরী পেজকে তথ্যসূত্র প্রদানের জন্য, অনুশীলনকে এবং সর্বোপরি ফেসবুককে।